থেকে আলোর পথ দেখা, ইয়েস অর নো? গুরু হচ্ছে সেই ব্যক্তি যিনি নিজের জ্ঞানের আলোর অভিজ্ঞতায় অন্যের মানুষের জীবনটাকে আলোকিত করে তোলে, ইয়েস অর নো? গুরু হচ্ছেন সেই মানুষ যার ছত্রছায়ায় দাঁড়িয়ে, যার শিক্ষায় অনুপ্রাণিত হয়ে হাজার হাজার মানুষ নতুন করে বাঁচার অনুপ্রেরণা খুঁজে পায়, হ্যাঁ কি না? তো আজকে আমি ডাকতে চলেছি আমার আপনার মধ্যে এমন এক সাধারণ মানুষ যিনি আমাদের সকলের গুরু, গুরুর গুরু, মহাগুরু, none other than Mister Babul sir. So please welcome Mister Babul sir. একবার জোরে হাততালি। তো মঞ্চে আসছে আমাদের সকলের গুরু, গুরুর গুরু মিস্টার বাবুল স্যার, একবার জোরে হাততালি সবাই মিলে। Thank you, thank you sir. So আর বেশি কিছু বলার প্রয়োজন নেই, কারণ মঞ্চে চলে এসেছেন আমাদের সকলের প্রিয় বাবুল স্যার। আর একবার স্যারের জন্য জোরে হাততালি চেয়ে নেব। Chair, sir, chair,
Good evening. প্রত্যেক মানুষের কিছু আলাদা আলাদা ট্যালেন্ট থাকে, তাই না? আপনি যেটা পারবেন আমি পারবো না, আর আমি যেটা পারবো আপনি পারবেন না। তো এখানে যারা উপস্থিত হয় প্রত্যেকটা লিডার, তাই তো? 10 পেয়ারের উপরে তো, 10 পেয়ারের নিচে কেউ আছেন? কোথায় বাড়ি আপনাদের? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এসে পড়েছেন যখন অসুবিধা নেই, কারণ সবাই সিনিয়র, অসুবিধা নেই।
দু একদিন করে বাকি আছে,
ঠিক আছে, সিনিয়রদের কেন বলেছি আসতে, কারণ হচ্ছে এটা লিডার প্রোগ্রাম, মানে আমরা যে আপডেটগুলো এনেছি, পৃথিবীতে সব কোম্পানি আপডেট করে, কিন্তু কিছু কিছু কোম্পানি তাদের নিজেদের স্বার্থে আপডেট করে। পার্থক্য এটা, তারা নিজেদের স্বার্থে আপডেট করে, আমরা যে আপডেট করেছি আপনাদের স্বার্থে। অ্যাপেল আইফোন দেখেছেন তো? আইফোন কিন্তু প্রত্যেক বছরে নতুন নতুন সিস্টেম লঞ্চ করে। এবছরে যদি 15 প্রো হয়, পরের বছরে 16 প্রো পর্যন্ত করে, মানে তিনখানা ওদের আপডেট হয়। এক হচ্ছে, কারণ আপনারা যে মতামতটা দেবেন তার উপরেই এই সিস্টেমটা হবে, না হলে হবে না। কারণ আমি নিজের থেকে করব না, কারণ কোম্পানিটা আমরা একা চালাই না, আপনারাও চালান, মানে মেন আপনারা চালাচ্ছেন, তাই তো? দেখা যাচ্ছে গাড়ি কোম্পানি আস্তে দিয়ে করো, গাড়ি কোম্পানি গাড়ি তৈরি করে, গাড়ি চালায়, চালাই কি আমরা কিনে, আমরা কিনে আমরা চালাই। তো এটাও কোম্পানি সিস্টেম তৈরি করেছে, চালাতে হবে আপনাদের। এবার আপনারা কিভাবে চালাবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। যে ভালো চালাচ্ছে সে একটা ভালো জায়গা করেছে ইতিমধ্যে, আর যে ভালো চালাতে পারে না সে 2 বছরেও জায়গা করতে পারছে না। তবে এইটুকু বিশ্বাস করতে হবে যে অন্যান্য যত কোম্পানি আছে তার থেকে ELS অনেক বেটার ছিল এবং আছে এবং থাকবে চিরকাল, অনেক বেটার। কারণ অন্যান্য অন্যান্য প্রোগ্রামে আপনি কাউকে বিওপি দেবেন, সেখানে আপনার 10 জনকে দিলে একজন আসে কি সন্দেহ আছে, কিন্তু আমাদের রেশিও বলছে 10 জনকে প্রোগ্রাম দিলে 5 জন জয়েনিং হয়। মানে ওয়ার্ল্ডে এরকম রেশিও কারণ নেই আমাদের যেটা আছে। আর আমাদের অফিসে এসে যা বিওপি যারা শোনে 99% সাকসেস হয়। মানে অফিসে এসে যারা বিওপি শোনে 99% লোক জয়েনিং করে, একটা দুটো তাদের কাজের দরকার নেই, পয়সার দরকার নেই, বড় হওয়ার স্বপ্ন নেই, তাদের ব্যাপারটা আলাদা, কারণ ব্যতিক্রম থাকবেই থাকবে, হয়ে যাচ্ছে। তো সবাই যদি ELS করবে তাহলে আমাদেরও টাকা নিয়ে কি করব? সবজির দোকানে যাব, সবজি পাবো না, সব ELS করে চাষ করবে না। মাছ কিনতে যাব, মাছের দোকানে লোক নেই, তাহলে এটাও হবে না। পৃথিবীর ভারসাম্য বজায় রাখতে হবে। শোনা যাচ্ছে পিছনে? আমরা হিসাব করেছি মোটামুটি ভারতের যত জনগণ আছে, এরপরে তো বিদেশেও যাবে, এরপরে বিদেশেও যাবে, তো 150 কোটি মানুষ আছে আমাদের ভারতবর্ষে। 150 কোটি লাগবে না, শুধু 40 কোটি লাগবে, যা ওয়ার্ল্ডের কোনো কোম্পানি নেই। 40 কোটি আছে কারণ কোনো মার্কেটিং কোম্পানি আজও পর্যন্ত জন্ম হয়নি, 20 বছর কাজ করছে, 22 বছর কাজ করছে, 40 কোটি দেখাতে পারবে না। যদি কেউ দেখায় সেটা ELS দেখাবে। আর এরপরে আমরা বাংলাদেশে লঞ্চ করছি, ঠিক আছে, ওখানেও মোটামুটি কত কোটি বাংলাদেশে মনে নেই, যাই হোক মোটামুটি বাংলাদেশেও 20% আসলেও অনেক পেয়ে যাবো। তারপরে বিদেশে সব পরপর মানে লঞ্চ হবে, লেট হবে একটু। আগে তো নিজের দেশকে বাঁচাই, দেশের যে হালচাল আছে বহুত খারাপ আছে, সে আমরা নতুন করে বলে লাভ নেই, তাই তো সবাই জানি বিশাল খারাপ আছে। তো আমাদের ELS কর্মীগুলো অন্তত বাঁচুক, ভালোভাবে খেয়ে পরে সুখ শান্তিতে স্বপ্নগুলো পূরণ করুক। ইতিমধ্যে অনেকে আমাদের জানুয়ারি মাসে নতুন কার্ড নিতে চলেছে ELS থেকে, ঠিক আছে, অনেক আছে। আর আপনারা যারা লিডার হয়েছেন একটু যদি মেহনত করেন, একটু টাইম দেন, তাহলে কিন্তু বিরাট কিছু করতে পারবেন। কারণ অন্য কোম্পানির সিস্টেম আমাদের সিস্টেম সম্পূর্ণ আলাদা, জানেন, দম আছে সিস্টেম। তো আজকে যে আপডেটগুলো এসে আরো দম হয়ে যাবে। আপনারা যে খাটছেন না, সিনিয়রদের ইনকাম কম হচ্ছে বা সিনিয়রদের ভবিষ্যৎ অনেকটাই কম ছিল, এখন থেকে কিন্তু সেটা হাই লেভেল করা হয়েছে সিনিয়রদের। মানে আমরা সিস্টেম প্রথমে যেটা করেছিলাম মিডিলে আপডেট করেছিলাম, মিডিলে আপডেট করার ফলে সিনিয়রদের দিকে আর লক্ষ্য করা হয়নি। যে একটা সিনিয়র যে পরিশ্রম করবে, বড় কিছু করবে, তার তো মানে একটা র্যাঙ্কের পরে গিয়ে তার আর ইনকাম আসছে না। কিন্তু একটা জিনিস বলি, প্রত্যেক মাসে কিছু না কিছু ইনকাম আসেই আসে 10 পেয়ারের উপর থেকে, এটা নিশ্চিন্ত, তাই তো? এটা নিশ্চিন্ত। আচ্ছা, আসে না, 10 পেয়ার হয়েছেন, কোনো মাসে মাইনে পাননি এমন কেউ আছেন? থাকলেও হাত তুলবে না, কারণ সে কাজই করেনি, তাহলে কাজ করেনি। কাজ করেছেন ন্যূনতম, কিন্তু ইনকাম পাননি, এরকম কেউ আছেন?
একটু পরিশ্রম করেছেন মানে মাইনে পেয়েছেন, এরকম ব্যাপার, ঠিক আছে? তো এখানে অনেকে আমি দেখতে পাচ্ছি যে 3 মাসে বিরাট জায়গা করেছে, 3 স্টার মতো র্যাঙ্ক অ্যাচিভ করেছে, ঠিক আছে? তো পরে সেগুলো দেখাবো। এখন মেন যে বিষয়, যে সবার মনের মধ্যে একটাই চিন্তা, কি আপডেট।